সম্পদের সুরক্ষায় ইসলাম যা বলে। ইসলাম ইহকাল ও পরকালের মধ্যে ভারসাম্য সৃষ্টি করেছে। একজন মুমিন শুধু পরকাল নিয়ে পড়ে থাকবে, ইসলাম এটা চায় না। ইসলাম চায় প্রয়োজন অনুসারে ইহকাল ধারণ করে মানুষ পরকালমুখী হোক। ইসলাম কখনো দুনিয়াদারি বাদ দিয়ে শুধু ধর্মকর্ম করার নির্দেশ দেয় না। সমাজে দুর্বল হয়ে কোনো মুসলমান বসবাস করবে, এটা ইসলাম পছন্দ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দুর্বল মুমিনের চেয়ে সবল মুমিন শ্রেষ্ঠ সম্পদ নিয়ে ছিনিমিনি খেলবে এবং আল্লাহর কাছে বেশি প্রিয়। তবে প্রত্যেকের মধ্যেই কল্যাণ আছে। মুসলিম হাদিস 2664। তাই দুনিয়ায় এমনভাবে চলা যাবে না যে জালিম ও প্রভাবশালীরা তার। এজন্য নিজের অর্জিত সম্পদের সুরক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখতে হবে। আবু হুরায়রা রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, যদি কেউ আমার সম্পদ ছিনিয়ে নিতে উদ্যত হয় তাহলে আমি কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তাকে তোমার সম্পদ নিতে দেবে না। লোকটি বলল, যদি সে আমার সঙ্গে এই নিয়ে মারামারি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তার সঙ্গে মারামারি করবে। লোকটি বলল, আপনি কি বলেন? যদি সে আমাকে হত্যা করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তুমি শহীদ হিসেবে গণ্য হবে। লোকটি বলল, আপনি মনে করেন যদি আমি তাকে হত্যা করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে জাহান্নামী। মুসলিম হাদিস 257। শহীদ তিন ধরনের। এক, ওই ব্যক্তি যে ইসলামের জন্য কাফিরের সঙ্গে জিহাদ করে মারা যাবে, সে দুনিয়া ও আখিরাতে শহীদ হিসেবে বিবেচিত হবে। দুনিয়ায় তাকে গোসল ও জানাজা দিতে হবে না, আর আখিরাতে সে শহীদের মর্যাদা পাবে। দুই, ওই ব্যক্তি যে আখিরাতে সওয়াবের দিক দিয়ে শহীদ হবে, কিন্তু সে দুনিয়া নির্দেশাবলীতে শহীদ হবে না, যেমন মহামারী বা পেটের অসুখে অথবা বাড়ি ধসে কিংবা নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে মারা গেলে। এমন ব্যক্তিকে গোসল দিতে হবে এবং সালাতে জানাজাও পড়তে হবে। তবে এরা আখিরাতে শহীদের সওয়াব পাবে। তবে এটা জরুরি নয় যে এমন ব্যক্তি প্রথম প্রকারের শহীদদের সমতুল্য হবে। তিন, ওই ব্যক্তি যাকে দুনিয়ার নির্দেশাবলীর দিক দিয়ে শহীদ বলা হবে, তবে পরকালে শহীদের পুরোপুরি সওয়াব পাবে না। যেমন যে ব্যক্তি আল্লাহর পথে যুদ্ধ করেছে কিন্তু গনিমতের সম্পদের ক্ষেত্রে খিয়ানত করেছে। এ ধরনের লোক কাফিরদের সঙ্গে যুদ্ধ করার কারণে তাকে গোসল দিতে হবে না, জানাজায় সালাত আদায় করবে না, কিন্তু আখিরাতে সে শহীদের পূর্ণ সওয়াব পাবে না। শরহে নববী। এভাবেই ইসলাম মানুষের জীবন ও সম্পদের নিরাপত্তা নিশ্চিত করেছে এবং প্রত্যেককে নিজ নিজ সম্পদ রক্ষায় সদা তৎপর থাকার নির্দেশ দিয়েছে।